বিরতির পর স্বাগত। আজ নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। ওনার জন্মদিবসকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক কাজ, বিভিন্ন কাজ হাতে নেওয়া হয়েছে সংগঠনগুলির পক্ষ থেকে। আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন এবং নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে এই অনুষ্ঠানটি করা হয়েছে বিভিন্ন সংঘের পক্ষ থেকে। আজ দেখা গেছে যে ওনার এই জন্মদিনকে কেন্দ্র করে AIDSO, AIDEO, AIMS এর উদ্যোগে পোস্ট অফিস শ্রম দিতে মূল প্রোগ্রামটির আয়োজন করা হয়েছে এবং সেখানে উপস্থিত ছিলেন সভানেত্রী শিবানী দাস এবং AIDSOর রাজ্য সভাপতি নির্দল কান্তি সরকার। এই অনুষ্ঠানে আবৃত্তি, সঙ্গীত সহ আলোচনায় অনুষ্ঠিত হয়। তারপর নেতাজির বিভিন্ন সময়ের ছবি এবং বাণী প্রতিষ্ঠিত হয়। সমস্ত জনসাধারণকে এই প্রদর্শনী দেখার আহ্বান রাখেন নেতৃত্বরা। তারা কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শুনুন।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার শ্রেষ্ঠ দেশনায়ক মহান বিপ্লবী নেতাজী সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকীতে আমরা AIDSO, AIDYU, AIMSS এর যৌথ উদ্যোগে আমরা এই পোস্ট অফিস চৌমুহনীতে নেতাজির বিভিন্ন সময়ের দুর্লভ ছবি ও বাণী আমরা এখানে প্রদর্শন করেছি। এটা সারা দেশব্যাপী এই মহান মানুষটার জন্মদিনে আমাদের কাছে একটা গৌরব এবং মানে মর্যাদার বিষয়। এবং আজকের দিনেও নেতাজির যে আশা আকাঙ্ক্ষা, নেতাজির কিন্তু যে স্বপ্ন, উনি চেয়েছিলেন আমাদের দেশ থেকে শুধু ইংরেজরা নয়, দেশের মধ্যে যে শোষণ, দেশের মধ্যে যে সমস্ত প্রকারের শোষণ এবং গরিব সাধারণ মানুষের যে মৌলিক যে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, সেগুলি গরিব মানুষরা পাবে ব্রিটিশ যদি আমাদের দেশ থেকে যায়। কিন্তু আমরা 76 বছরের স্বাধীনতার পরও আমরা দেখছি যে রকেট গতিতে ধনী গরিবের পার্থক্য হচ্ছে, ধনীরা আরো সম্পদশালী হচ্ছে, গরিব সাধারণ মানুষ ভিখারিতে পরিণত হয়েছে। তাহলে সত্যি কি নেতাজির স্বপ্ন কি সার্থক হয়েছে? আমরা মনে করি তা নয়। ফলে নেতাজি সহ আমাদের দেশের যারা স্বাধীনতা আন্দোলনে প্রাণ বিসর্জন করেছেন তাদের স্বপ্ন আজও সার্থক হয়নি। ফলে নেতাজির স্বপ্ন সার্থক করতে গেলে নেতাজির ভাষায় যে আমাদের সমাজে শুধু ব্রিটিশ নয়, আরেকটা সমাজ ব্যবস্থার প্রয়োজন, যেই সমাজ ব্যবস্থার মাধ্যমে সমস্ত যে শোষণ বঞ্চনা দূর হবে এবং সাধারণ মানুষ শিক্ষা, বস্ত্র, অন্ন, চিকিৎসা সুবিধা পাবে, সেই সার্থকতায় আমরা নেতাজিকে সারা দেশব্যাপী স্মরণ করছি। আমি AIDSO রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য।
আপনারা শুনলেন সদস্যদের বক্তব্য। মূলত তারা নেতাজির জন্মদিন উপলক্ষে আজকের এই প্রদর্শনী অনুষ্ঠানটির আয়োজন করেছেন। বিশেষ করে উপস্থিত প্রত্যেকে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন, বিভিন্ন অভিযোগ এনেছেন আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে। মূলত গোটা রাজ্যব্যাপী আজ নেতাজির জন্ম বার্ষিকী পালন করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।